Shakib Khan এর ভয়ে যদি টলিউড একজোট হয়। Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো এই বিষয়টাকে নিয়ে। আবারও বলছি, ব্যাপারটা এত সিরিয়াস, এতটা হালকা নেওয়ার কিছু নেই, এতটা হালকা ভাবার কিছু নেই। ব্যাপারটা কিন্তু খুব সিরিয়াস একটা বিষয়। এখনও যদি এটাকে এত হালকা ভাবো তাহলে কিন্তু তোমরা ভুল করছো। এটা বারবার বলেছি, আগেও বলেছি, পাত্তা দেয়নি। এখন দেখছো অলরেডি কী কী হয়ে যাচ্ছে একটার পর একটা, মানে আস্তে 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 কোথায় এগিয়ে যাচ্ছে আর আমরা কোথায় পিছিয়ে যাচ্ছি। প্রথম কথা হচ্ছে, একটা একটা করে পয়েন্ট বলি। একটা পোস্ট এসছে, এই যে টলিউড সময় সময় আছে সবাই এক হও ইন্ডাস্ট্রির স্বার্থে, এই এই লাইনটা লেখা হয়েছে। পোস্টটাও আমি পড়বো, কোনো অসুবিধা নেই, ভিডিওটা বড় হবে। কিন্তু আমার প্রথম কিছু বক্তব্য আছে। একসময় আমরাই বলতাম, আমাদের আমরাই বলেছি যে বাংলায় কেন বিক্রমের মতন ছবি হয় না। এই কথাটা আমরা কিন্তু বলেছি একসময়, লোকেশ ইউনিভার্স, লোকি ইউনিভার্সের মতন ছবি কেন হয় না, এই কথাটা আমরাই বলেছি। আমাদের মুখে কিন্তু সাজে না এখন যে বাংলাদেশে হচ্ছে বলে কি আমাদের কি সেই রকমভাবে বানাতে হবে। বাংলাদেশে হওয়ার আগে তো আমাদের হওয়া উচিত ছিল, আমাদের এখানে আগে হওয়া উচিত ছিল। এবার আসি হচ্ছে ভালো ইউনিভার্সের কথা, যে ইউনিভার্সের প্রত্যেকটা গল্প আলাদা আলাদা হবে, প্রত্যেকটার সাথে একটা সাথে একটা সেট আপ হবে, এটা নিয়ে কথায় আসি। এটা যদি হয় তাহলে আমি এটাকে তোমাদেরকে বলতে পারি, ভালো সিনেমা বানালে আজকে এই যে স্পাই ইউনিভার্স, একটা জঘন্য গল্পের ওপরে দাঁড়িয়ে থাকা একই জিনিস বারবার রিপিট করা ইউনিভার্স, তো এখানে গল্প ভালো না হলে সিনেমার ইউনিভার্স চলবে না, স্বাভাবিক বিষয়। ইউনিভার্স আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। আজকে মার্ভেল একই জিনিস রোজ দেখিয়ে গেছে, তাই আস্তে আস্তে ড্রাই ডাউন করেছে। কিন্তু লোকেশ কানাগরাজের যে ইউনিভার্স, সেটার ভিতরে লোকে আজও মস্তি পাচ্ছে না, হিউজ মস্তি পাচ্ছে। হ্যাঁ, লিও তো ইউনিভার্সের পার্টি ছিল না, ও জোর করে ঢুকিয়েছে ওটাকে। বিক্রমের লোকে মস্তি পায়নি, কম মস্তি পেয়েছে লোকে। আচ্ছা, ইউনিভার্স ভালো হলে ভালো ইউনিভার্স বানালেই হয় না, সাকসেসফুলি ইউনিভার্সে ভালো সিনেমা বানাতে হয়। তো একটা ইউনিভার্স ক্রিয়েট করে দিলেই হয় না, সাকসেসফুলি ভালো সিনেমা বানিয়ে যেতে হয়, যেটা আমাদের এখানে বানানোর ক্ষমতা কারণ নেই। এখানে মানে বারবার এই কথাটা বলে দিচ্ছি, এখানে কিন্তু ভালো কমার্শিয়াল সিনেমা বানানোর ক্ষমতা খুব কম লোকের আছে। বাঙালিয়ানা দিয়ে একটা মাস কমার্শিয়াল ইউনিভার্স বানানো খুব ডিফিকাল্ট ব্যাপার, এত সোজা না। সেটাকে বানিয়ে যদি দিতে পারে কোনোভাবে কেউ সাকসেসফুলি, বারবার বলছি, প্রত্যেকটা সিনেমা যদি ভালো করে বানিয়ে যেতে পারে, প্রত্যেকটা সিনেমা সফল হবে, এইটুকু আমি বলে দিলাম। তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে Stree two horror comedy universe, যে ইউনিভার্সের এতগুলো সিনেমা এসছে, প্রত্যেকটা সিনেমা সুপার ডুপার হিট হয়েছে। ইন ফিউচার যা যা সিনেমা আসবে প্রত্যেকটা সিনেমা সুপার ডুপার হিট হবে, কারণ ওরা জোর দেয় কন্টেন্টে, ওরা জোর দেয় ভালো গল্পে, শুধু স্টার সুপারস্টারে ওরা জোর দেয় না, এটা বুঝতে হবে। এই হচ্ছে ব্যাপার। যদি তুমি ভালো গল্প বানাও, তার সাথে ইউনিভার্স জোড়ো, তাহলে কিন্তু পাবলিক দেখবেই, সেটা আজও দেখবে, আজ থেকে একশো বছর বাদেও দেখবে। একটা ডিরেক্টর নিশ্চয়ই একশো বছর ধরে ছবি বানাবে না। যাই হোক, কথার কথা বললাম। এবার আসি এই যে টলিউডে, মানে Shakib Khan এর ভয়ে যদি টলিউড এক হয়, এই লাইনটা কেন এই কথাটা এরকমভাবে বলছি।
আবারও বলছি, বাংলাদেশের মার্কেটটা অনেক বড় আমাদের তুলনায়, কারণ ওটা একটা দেশ, এটা একটা রাজ্য। কিন্তু এটা বুঝতে হবে যে একটা সময় আমাদের এখানকার সুপারস্টারেরা বাংলাদেশে গিয়ে রাজত্ব করেছে। তার ভিতরে অন্যতম হচ্ছে জিদ্দা। জিৎদার বস টু হোক, বাদশা দা ডন হোক, ইন্সপেক্টর নটিকে হোক, সুলতান দা স্যাভিয়ার হোক, প্রচুর ছবি আছে যেগুলো বাংলাদেশে ধুমা ব্যবসা করেছে, ধুমা ব্যবসা করেছে। কেন করেছে? ভাষাটা বাংলা বলে, আর কিচ্ছু না। দুটো জায়গারই ভাষা বাংলা বলে, এবং ওখানকার অডিয়েন্স রেজোনেট করছে, কারণ কাইন্ড অফ কালচারটা এক, খানিকটা খানিকটা, এবং বাংলা ছবি মস্তি পেতে লোকে বিনোদিত বিনোদিত হতে দেখতে যায়। এবার সেখানে ডাজেন্ট ম্যাটার। আর আমাদের হিরোদেরকে ওদের পছন্দ ছিল প্রথম দিন থেকেই, এই কারণে দেখতে গেছে, দেখতে দেখা হয়েছে, ইয়েও হয়েছে, সেলিব্রেট হয়েছে। এবার তুমি আমাকে একটা কথা বলো তো, যে কে বলতে পারে যে ওদের ওখানকার সুপারস্টাররা এসে আমাদের এখানে নিজেদের রাজত্ব কায়েম করতে পারলো না? এরকমটা হবে সবসময়। ভালো ছবি বানালে তো হবে। তোমরা শুধু পড়ে আছো যে ভাই আজকে যে ইউনিভার্সটা সেট করেছে রাফি, সেই ইউনিভার্সটা হতে পারে যে সেটা বিক্রমের থেকে ইন্সপায়ার্ড। আবারও বলছি যে অ্যানিমালের রিপ অফ বানিয়ে দেয়নি বরবাদ, বারবার মনে হয় আমার এটা। নাহলে বরবাদ নিয়ে আমাদের এখানে এত আলোচনা হতো না। আর আমাদের এখানে বরবাদ যদি দিনের দিন রিলিজ করতো না, একটা ধুমা ব্যবসা করে যেত। এইটা আমার বারবার মনে হয়। তো এই হচ্ছে ব্যাপার যে অ্যানিমালের রিপ অফ বানিয়ে দেয়নি, আজকে বিক্রমের রিপ অফ বানিয়ে দেয়নি কিন্তু তাণ্ডবকে। তুফান কিন্তু কারুর কপি নয়, তুফানের একটা নিজস্ব গল্প আছে, ঠিক আছে? তুফান কারু কাউকে দেখে টোকা সিনেমা না। এবার সমস্যা হচ্ছে আমাদের এখানেও অরিজিনাল ছবি তৈরি হচ্ছে, অরিজিনাল ছবি যেগুলো কমার্শিয়াল ছবি লাইক খাদান, চেঙ্গিস, এগুলো ভালো ছবি তৈরি হচ্ছে, এগুলো ভালো ছবি। তো ব্যাপারটা হচ্ছে ওয়ান্স আপন এ টাইম ওদের ওখানেও রিমেক হয়েছে, আমাদের এখানেও রিমেক হয়েছে। ওদের ওখানে কোয়ালিটি আরও খারাপ ছিল, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ওদের রাইটিং কোয়ালিটি, ওদের ডায়লগ কোয়ালিটি, ওদের ভিতরে গল্প বেশি বেশি পরিমাণে গল্প থাকছে এবং বাকিদের থেকে টোকাটা কম থাকছে, ইন্সপিরেশান থাকছে। এই যে জঙ্গলি সিনেমাটা, এটা একটা ইন্সপায়ার্ড ছবি, একটা ইন্সপায়ার্ড ছবি। ইন্সপায়ার্ড ছবি আর ফ্রেম বাই ফ্রেম কপি ছবির ভিতরে কিন্তু আকাশ আর পাতাল তফাৎ আছে। ইন্সপিরেশন ছবি কিন্তু পাবলিক দেখতে চায় যে কোথায় কোথায় চেঞ্জেস করা হলো। এই যে বলিউড কেস খাচ্ছে কেন, আজকে দেভার মতন ছবিতে কেস খাচ্ছে কেন বলিউড, যে সাউথের থেকে ফ্রেম বাই ফ্রেম টুকে দিচ্ছে, পুরো ফ্রেম বাই ফ্রেম সেম রেখে দিচ্ছে। যদি চেঞ্জেস করো তখন তো একটা অডিয়েন্স মজা পায়, আর ওই চেঞ্জেসটা ওরা করছে বাংলাদেশ, আর কিচ্ছু না, সিম্পল ব্যাপার। তো এই হচ্ছে ব্যাপার। এবার কেন বলছি ভয়, দেখো Shakib Khan আগেও বলেছি এই কথাটা, আবারও বলছি, প্রিয়তমা দিয়ে আমাদের এখানে কোনো রকম মার্কেট ট্যাপ হয়নি। আমাদের এখানে মার্কেট ট্যাপ শুরু হয়েছে তুফান দিয়ে। তুফান কিন্তু এখানে বেশ কুটি কয়েক লোক দেখতে গেছে হলে। এবার তার পরবর্তীতে বরবাদ, কারা বলেছিল বরবাদ এখানে চলেনি ইত্যাদি, ভাই বরবাদ চলবে কী করে, বরবাদ তো রিলিজই হয়নি আমাদের ইন্ডিয়াতে। এবার বরবাদ নিয়ে কিন্তু পাইরেসি হওয়ার পরে প্রচুর কথা হয়েছে। যদি বরবাদ প্রপার রিলিজ হতো, তুফানের থেকে বেশি ফুটফলস, মানে বেশি পরিমাণে লোক কিন্তু বরবাদ ছবিটা দেখতে যেত, আমাদের ইন্ডিয়ার কথা বলছি।
এবার ফাইনালি আজকে তাণ্ডব যদি রিলিজ হয়, Shakib Khan-এর কিন্তু একটা গুডউইল তৈরি হয়ে গেছে যে Shakib Khan আজে বাজে ছবি করে না, ভালো অভিনেতা, ভালো অভিনয় করেন এবং ভালো স্ক্রিপ্ট চুজ করেন, এবং রায়হান রাফির উপরে একটা আলাদা ভরসা তৈরি হয়ে গেছে। কারণ মানতেই হবে যে ওরা পেরেছে, আমরা পারিনি। এটা এই জায়গাটা অস্বীকার করার কী আছে ভাই? এত কি, এত ইগো কিসের? আমি সত্যি কথাটা বলতে ভালোবাসি, ওরা পেরেছে, আমরা পারিনি। আমরা কম বলেছি আমাদের এখানে যে আমাদের এখানে একটা বিক্রম হলে খুব ভালো হয়, আমাদের স্টারদের আমরা কম বলেছি ভাই? আজকে আইপি ছাড়ো, আজকে প্রডিউসার ফিগার সব কিছু, প্রডিউসার প্রডিউসার সব ছাড়ো একদিকে, ইন্ডাস্ট্রি বাঁচাতে চাইলে এক হয়ে এসো, পরিষ্কার কথা। এসব প্রডিউসার আইপি কেউ এসব বুঝতে যাবে না ভাই, সাধারণ দর্শকের এসব ভাঁড় মেয়ে যায়, কিচ্ছু যায় আসে না। একটা মাস অডিয়েন্সের কিচ্ছু যায় আসে না। মাস অডিয়েন্স চায় তোমরা একসাথে এসো। এই যে দেবদা জিদ্দা এই দুজন যদি একসাথে আসে তাহলে যা ব্যবসা হবে সব প্রডিউসার প্রডিউসার পুরো উড়ে যাবে, ঠিক আছে? কিন্তু এইটা হচ্ছে ব্যাপার, কি ইন্টারনাল প্রবলেম আছে কি আছে, ছোটো ইন্ডাস্ট্রি, ওই সব ভাই কেউ শুনতে চায় না। আমাদের ইন্ডাস্ট্রিতে তোমার মনে হয় যে আমাদের ইন্ডাস্ট্রিতে এখানে দুটো সুপারস্টার একসাথে এলে কেন আমরা করে দেখাইনি, আমরা দুই পৃথিবী বানিয়ে দেখাইনি? আজকে ইউনিভার্স ইউনিভার্স বলছো ভাই, আমরা কেন টু হিরো ফিল্ম বানাইনি? ধুমা লেভেলে বানিয়েছি আমরা। আমরা বুম্বাদা, চিরঞ্জিত, প্রসেনজিৎ, এই তোমার তাপস পাল একসাথে নিয়ে ছবি করিনি আমরা? প্রচুর ছবি করেছি। তখন আইপির চক্কর ছিল না। আসলে আমরা এখন অনেক বেশি আঁতেল হয়ে গেছি, আর কিছুই না। ওই যে একটা গান ছিল না পেয়ারে লাল রে, যে রাখতোর আঁতেল কথা, দিলকি ডানি don't be funny, আমি এখন ওই কথাটাই বলছি ভাই। আতলামি যত দেখো, দেবদা আজকে আতলামি ছেড়ে পুরোপুরি মাস অডিয়েন্সের ভিতরে ঢুকে পড়েছে। ভালো করে লক্ষ্য করো দেবদার ট্রান্সফরমেশনটা, চেঞ্জটা। ওই যে বলছি, আজকে তোমরা হয়তো তোমরা সবাই চিৎকার করে বলছো এখানে কেন ইউনিভার্স হচ্ছে না, কে বলতে পারে রঘু ডাকাত দিয়ে ইউনিভার্স ক্রিয়েট হয়ে গেল? কারণ দেবদা কিন্তু চুপি চুপি কাজ করতে ভালোবাসে। দেবদা ওই পলিটিক্যাল যে বিষয়পত্র আর কি বলছিলাম, পলিটিক্যাল ছবি বাংলায় হতো না, তো দেব একজন এমপি হওয়া সত্ত্বেও দেব কিন্তু একটা পলিটিক্যাল ছবি বানিয়ে ফেলেছে প্রধান, চুপি চুপি, ঠিক আছে? কেউ কোনো কথা বলতে পারেনি, হ্যাঁ হচ্ছে না, এই না ওই না, বাঙালিয়ানা নেই, কমার্শিয়াল ছবি হচ্ছে না, এক গাদা কথাবার্তা, ঠিক আছে, ভুজুং ভাজুং চালিয়েই যাচ্ছে সবাই মিলে, ঠিক আছে? সলিউশন আর কিছু হচ্ছে না, দেব সলিউশন করে দিয়ে চলে গেল, ঠিক আছে? আজকেও এই কথাটা বলছো, কালকে যখন এই টলিউড ইন্ডাস্ট্রিতে ধুমা ইউনিভার্স তৈরি হবে না, মানে একটার পর একটা সুপারস্টার একসাথে এনে এ করে দেবদা যদি করে দিতে পারে, ভাই করে দিতে পারে, হয়তো সুপারস্টার না এনে হয়তো অন্যভাবে করলো, কিন্তু করবে, হয়তো ইউনিভার্স ক্রিয়েট করে দিল, তখন কিন্তু সাংঘাতিক হবে। অলরেডি রঘু ডাকাতের কিন্তু পার্ট টু এর সেট আপ করা আছে রঘু ডাকাতের শেষে, এমনটাই কিন্তু খবর পাওয়া গেছে, ওটাই বললাম। আচ্ছা এবার আমি আসি কেন বলছি Shakib Khan কিন্তু আস্তে আস্তে ইন্ডিয়া মার্কেটে ঢুকছে, ট্যাপ করছে। আজকে যদি দেবদা, এই যে দেবদা ফিজিকের ওপরে খাটছে, দেবদা আজকে এইট প্যাক বানাচ্ছে, দেবদা আজকে বিভিন্ন জায়গায় যাচ্ছে, কেন করছে? তোমার মনে হয় যে এই মানুষটা কেন করছে? কারণ ইন্ডাস্ট্রিটাকে বড় করার চেষ্টা করছে, কম্পিটিশান আছে ভাই। বাংলাদেশের ছবি যদি আমাদের এখানে যৌথ প্রযোজনা হয়ে এখানে ঢুকতে শুরু করে, বিশ্বাস করো আমাদের অনেক অনেক ক্ষতি হবে। এটা মানতে শেখো, অনেক অনেক ক্ষতি হবে। Shakib Khan এর ছবি এখন যে কোয়ালিটিতে হচ্ছে, তাতে আমাদের এখানের অডিয়েন্স, মাস অডিয়েন্স কিন্তু দেখতে চলে যাবে। এবং যা সমস্ত সব দেখাচ্ছে, আমাদের যা সিরিয়াল অডিয়েন্স, ভাই এটা মানতে হবে, আমাদের যা সিরিয়াল অডিয়েন্সের জন্য ছবি হয়, আমাদের এখানে ওই কমার্শিয়ালিজম এলিমেন্টসগুলো নেই। তুমি বুঝতে পারছো, একটা লোককে মেরে নিজের হিপে এরকম বন্দুক ঠুকছে একটা ক্যারেক্টার, ঠিক আছে? এটা এটা হচ্ছে সিয়ামের ক্যারেক্টারটা এইসব করছে। এইসব জিনিসপত্র বাচ্চা ছেলেরা দেখতে ভালোবাসবে না? এসব ভায়োলেন্স বাচ্চা ছেলেরা দেখতে ভালোবাসবে না? আমাদের মতন গরম রক্ত ফুটছে একদম ইয়াং জেনারেশন দেখবে না? দেখবেই। এটা যদি দিনের দিন রিলিজ হতো, এখানে কী ব্যবসা যে করতো কেউ ভাবতে পারছে না। কোটিতে ব্যবসা করতো ভাই এই মার্কেট থেকে, আমি এটুকু বলে দিলাম। আর এরা যদি ওখান থেকে যদি এবার আস্তে আস্তে ভালো ছবিও বানায়, আমাদের এই মার্কেটটাকেও বুঝে যায় আস্তে আস্তে, সব কিছু যদি ক্লিয়ারলি এগোতে থাকে সব ঠিকঠাকভাবে, তাহলে কেউ আটকাতে পারছে না। এইটা হচ্ছে ব্যাপার, ওদের এখানে ঢোকা এবং ওদের এখান থেকে ব্যবসা করা। যদি বোঝার হয় এখনই বুঝবে টলিউড। এবার কি লেখা হয়েছে দেখো, টলিউড নিজেরাই নিজেদের মতো সিনেমা বানিয়ে আসছে। এখানে একটা জিৎ ফ্যান এই পোস্টটা করেছে কুড়ি ঘন্টা আগে, যে এক হও টলিউড। তোমার মনে হয় না যে সাধারণ এরা কারা, এরা কারা সাধারণ দর্শক নয় তো এরা কারা? তোমার মনে হয় যে আমাদের সাধারণ দর্শক ইউনিভার্স বানা চায় না, আমাদের এখানে ইউনিভার্স বানালে চলবে না, বা আমাদের এখানে ইউনিভার্স দেখবে না লোকে? এরা কারা তাহলে? এরা কারা? ওইসব আমার লজিক্যালি কী হবে না হবে, আইপি আছে, প্রডিউসার আছে, ওইসব আমার দেখারই দরকার নেই। আমার কাছে কথা হচ্ছে ভাই, আমি অ্যাজ এন অডিয়েন্স চাই, পাচ্ছি না, অন্য ইন্ডাস্ট্রিতে গিয়ে সেই সিনেমা দেখবো। আমাদের এখানে এই অপশানটা আছে না। আজকে বাংলাদেশে, বাংলাদেশের ইন্ডাস্ট্রি মানে বাংলা সিনেমা দেখা ছাড়া খুব একটা অপশান নেই কিন্তু। না, আমাদের এখানে কিন্তু এই অপশানটা আছে যে ধর ভাই বাংলা ছবি ফালতু সিনেমা বানাচ্ছে, সাউথের ছবি দেখবো। হয়েছে কিন্তু এটা একটা টাইমে দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ অবধি যে ফেজটা গেছে, বাইশ না, দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ, এই দুটো বছর এত খারাপ গেছে বাংলা, আমাদের বাংলা সিনেমার জন্য ভাবা যায় না, ভয়ঙ্কর খারাপ গেছে। অনেকে বলবে ওই টাইমটা তো কোভিড এসেছিলো, কোভিড এসেছিলো তো কী হয়েছে, আট উনিশ কি সতেরো আঠেরো থেকেই শুরু হয়ে গেছে ডাউনফলটা, আর সতেরো আঠেরো থেকে একদম পুরো একুশ কুড়ি একুশ অবধি ভয়ঙ্কর খারাপ গেছে। কারণ ওই আমরা ম্যাচ করতে পারছি না ওদের সাথে, সাউথের সাথে, বলিউডের সাথে। আরে ভাই, একটা পাগল ক্যারেক্টার বানাতে তো সাউথ বলিউড লাগে না, একটা ক্যারেক্টারকে দিয়েছে যার চোখটা সাদা, এগুলো তো ইনোভেশন। হয়তো কোথাও থেকে একটা ইন্সপিরেশন নিয়েছে যে কারোর চোখে একটা কালো পট্টি লাগানো ছিল, এরকম একটা ভিলেন দেখেছে কোথাও, ঠিক আছে? ধরো মার্ভেল ইউনিভার্সেই তো এরকম আছে, স্পাইডারম্যানের একটা ইয়েতে, আমার এই লোকটার নাম মনে পড়ছে না, এরকম চোখে কালো পট্টি, সে জায়গা থেকে নিয়ে একটা সাদা করে দিয়েছে চোখটাকে। এইটা হচ্ছে ইন্সপিরেশন, not copy. ওখানে কালো পট্টি, জামা কাপড়ের রং সমেত টুকে দেয়নি, ঠিক আছে? এটা বুঝতে হবে। আমাদের ইন্ডাস্ট্রিও এখন করছে না, কিন্তু ইউনিভার্স বানাতেই হবে।
আজকে এটা চ্যালেঞ্জ, নাহলে ওরা এসে ঢুকে ব্যবসা করবে, চোখের সামনে দেখবে শুধু বসে বসে, Shakib Khan এসে গিলে খাবে, এটা তো মানতে হবে না। সেই দিনকে বলেছিলাম Shakib Khan এসে গিলে খাবে, দেখো আজকে Shakib Khan কি করছে দেখো। যেদিনকে বলেছিলাম সেদিন Shakib Khan কামাতো কত? পঞ্চাশ পঞ্চান্ন কোটি টাকা। আজকে Shakib Khan কামাচ্ছে কত? আশি পঁচাশি কোটি টাকা। কালকে Shakib Khan তাণ্ডব দিয়ে কামাবে কত? একশো কোটি টাকার ঊর্ধ্বে। তখন কি হবে? ওরা তো একশো কোটি টাকাটাও মেরে দিল। চলো তাও না হয় আমি তর্কের খাতিরে মেনে নিলাম যে ওদের মার্কেট সাইজ বড়, আমাদের মার্কেট সাইজ ছোটো, আমরা একশো কোটি টাকা এত তাড়াতাড়ি মারতে পারবো না, ওরা মেরে দিয়েছে, খুব ভালো কথা। অথচ জনসংখ্যা কিন্তু আমাদের দুজনেরই সমান, মানে অলমোস্ট। যাই হোক, আমি পড়ছি, হ্যাঁ, জনতা চাইছে, জনতা চাইছে, আমি বারবার বলছি পশ্চিমবাংলার জনতারা চাইছে, আফসোস করছে। হ্যাঁ সত্যি কথা, পশ্চিমবাংলা আজকে আফসোস করছে যে আমাদের এখানে এরকম লেভেলে মাস ইউনিভার্স তৈরি হয় না। ওরা যেটাকে নিয়ে সেলিব্রেট করছে, সেলিব্রেট করার মতন জায়গা, আর ওরা না চেয়ে করেনি। মানে আমাদের এখানে সমস্যাটা হচ্ছে আমরা ছোটোবেলা থেকে দেবদা জিৎদাকে এক হতে দেখতে চেয়েছি অলওয়েজ। আমরা ছোটোবেলা থেকে এই ইউনিভার্স হোক এটা চেয়ে এসছি ছোটোবেলা থেকে, এবং আমাদের ইন্ডাস্ট্রিকে রোজ বলে এসছি যে আমাদের এটা চাহিদা, দর্শকদের এটা চাহিদা, চিৎকার করে করে বলে এসছি, কিন্তু আমরা আমরা করতে পারিনি, তবু আমাদের ইন্ডাস্ট্রি করেনি। কিন্তু ওখানের দর্শক মেগাস্টার Shakib Khanকে একাই দেখতে চেয়েছিল, তাও ওখানে আফরান নিশোকে জুড়ে দিয়েছে, সিয়ামকে জুড়ে দিয়েছে, এগুলো ওরা করতে পেরেছে। ওদের দর্শক কিন্তু চায়নি, তার আগেই রাফি ওদের প্লেট সাজিয়ে দিয়েছে, তাই জন্য আজকে আরও এত ভালো চলছে। এবার আমি একটুখানি পড়ি হ্যাঁ লেখাটা। টলিউড নিজেরাই নিজেদের মতো সিনেমা নিয়ে আসছে, নিজেরাই বক্স অফিসে ঢাক পেটাচ্ছে। এটা কিন্তু কোনো বাংলাদেশি মানুষ লিখছে না, এটা এখানকার ইন্ডিয়ার একটা লোক লিখছে, ঠিক আছে? নিজেরাই নিজেদের ঢাক পেটাচ্ছে, নিজেরাই নাম কামাচ্ছে, কিন্তু ইন্ডাস্ট্রির কথা ভাবছে কজন? হ্যাঁ, জিৎ একা অনেক অনেক টেনেছে ইন্ডাস্ট্রিকে, বর্তমানে দেব ও কমার্শিয়াল ছবির পাশে দাঁড়িয়েছে, কিন্তু এখন এত বছর হয়ে গেল আফটার দুই পৃথিবী, দর্শকদের একটা সামান্য চাহিদা পূরণ করতে অক্ষম টলিউড। কেন দেব, জিৎ, প্রসেনজিৎ এদের একসাথে আনতে পারছে না টলিউড, যেখানে ঢালিউডের মতো ছোট ইন্ডাস্ট্রি করে দেখিয়েছে? বড় কিছু আনএক্সপেক্টেড ক্রিয়েট করার সাহস নেই নেই নাকি ইগো? এই অবধি পড়ে আমি একটা কথা বলি, এই যে ঢালিউডকে ছোটো ইন্ডাস্ট্রি বলা হচ্ছে, এখন কিন্তু ওরা আমাদের থেকে অনেক বড় ইন্ডাস্ট্রি হয়ে গেছে জানো তো, কিন্তু একসময় ওরা আমাদের থেকে ছোটো ইন্ডাস্ট্রিই ছিল। কারণ যখন আমাদের এখানে নাকি পাঁচ ছ কোটি টাকা দিয়ে ছবি তৈরি হচ্ছে, বিদেশে গিয়ে শুটিং হচ্ছে, তখন কিন্তু ঢালিউড নিজের দেশের ভিতরে খুব লো কোয়ালিটি, চিপ কোয়ালিটির কন্টেন্ট বানাতো। আস্তে আস্তে এই Shakib Khanই নিয়ে এসছে শিকারি, নবাব, এই ছবিগুলো যৌথ প্রযোজনা, নাকাব, এই ছবিগুলো যৌথ প্রযোজনা থেকে শুরু করে আস্তে আস্তে এসকে ফিল্মস এর ঢোকা, সব কিছু করে এসকে মুভিজের ঢোকা, এই করে করে আস্তে আস্তে ওদের ইন্ডাস্ট্রিটাকে কিন্তু Shakib Khanই বড় করেছে, ঠিক আছে? তো আজকে ওরা এগিয়ে গেছে আমাদের থেকে, এটা মানতে হবে। তাও আমরা পারছি না, আমাদের কিন্তু, আমরা কিন্তু বড় ছিলাম, আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু বড় ছবি ছিল, বড় ইন্ডাস্ট্রি ছিল।
আচ্ছা, এবার কি লেখা হয়েছে দেখো, ইন্ডাস্ট্রি দেখিয়েছে বড় কিছু নাকি ইগো? দেখো ইগো আমার মনে হয় না, ওই আইপি ফাইপি অনেক কিছু ঝামেলা আছে এখানে, এটা তো সত্যি কথা। কিন্তু এইসব সব কিছুকে দূরে সরিয়ে রেখে যদি একবার ভাবে যে আমরা সবাই এক হব এবং একটা ভালো গল্পও তো লাগবে, আমি দোষ তো দেবদা জিৎদাকে দিতে পারবো না, ভালো গল্পও তো নেই, রাইটার নেই এখানে, ডিরেক্টর নেই এখানে। এখানকার ডিরেক্টররা সিরিয়াল বানায়, রাজ চক্রবর্তী সিরিয়াল বানায়, আরে রোজ বানায় রে ভাই, আজ নয়, পরিণীতা থেকে শুরু হয়েছে, ও রোজ সিরিয়াল বানায় ভাই। যে একটা ডিরেক্টর যে মাস হরপা বান এনে দিয়েছিল দুই বাংলায়, সেই ডিরেক্টর এখন সিরিয়াল বানায়, ভাবতে পারো? লজ্জাও করে আমাদেরকে, আমাদের বলতে, কিন্তু সত্যিটা তো সত্যি না, সিরিয়াল তো সিরিয়ালই বানায় না। সন্তান দেখবে তোমরা, দেখলে না তোমাদের মনে হবে ভাই এ তো আমাদের নাটকের থেকে ভালো। বাংলাদেশ বলবে আমাদের নাটক, আরে বাংলাদেশের নাটকের ভিতরেও তবু কোয়ালিটি রয়েছে। আমাদের এখানে একটাই জিনিস, বাবা মাকে দেখে না, বাবা মা ব্যাগেজ, এই চলে আমাদের এখানে, ঠিক আছে? এই হচ্ছে প্রবলেম। এবং এখানকার বড় বড় মাস সিনেমার যারা ডিরেক্টর তারা এইসব করছে, ঠিক আছে? আবার বড় বড় বুক নেই, দেবাজিৎকে একসাথে আনতে পারলেও আমিই পারবো। আরে এনে দেখা ভাই, এনে দেখা, দু হাজার পঁচিশ সালে এনে দেখা, দু হাজার ছাব্বিশ সালে এনে দেখা, দু হাজার সাতাশ সালে এনে দেখা, দেখাতে তো পারিস না। বড় বড় কথা কেন বলে রাজ চক্রবর্তী? যাই হোক, আবার আসি। হ্যাঁ মানছি ঢালিউডের ছবির মান এত ভালো না, ওদের সিনেমার প্রত্যেকটা সিন কোনো না কোনো সিনেমা থেকে ইন্সপায়ার্ড কপি, কিন্তু এরা সাকিব, নিশো, সিয়াম এদের একসাথে করে দেখিয়েছে, এটা ওখানকার দর্শকের কাছে অনেক বড় পাওনা। দেখলে দেখলে কি বলছে শোনো, দেখো ইন্ডিয়ার লোকও বলছে, এইটাই আমি তোমাদেরকে বলছি যে ওখানকার দর্শক না এসব দেখছে না, ওরা চায়নি তাও ওদেরকে দিয়েছে। আজ থেকে পনেরো কুড়ি বছর আগে তো ইন্ডাস্ট্রিতে এমন ছিল না, তখন ইন্ডাস্ট্রিতে পলিটিক্স এন্ট্রি নেয়নি। এখন সব অভিনেতারা নিজেদের স্বার্থে রাজনীতিতে গিয়ে টলিউডের কথা চিন্তা করতেই ভুলে গেছেন। এটা আমি এটার সাথে এগ্রি করি না, আমার এটা মনে হয় না। রাজনীতির সাথে এটার কী সম্পর্ক আমি জানি না, এখানে ইউনিভার্সের কী সম্পর্ক। হ্যাঁ, আমাদের এখানে রাজনীতিতে যে সমস্ত স্টার সুপারস্টাররা রয়েছেন তাদের আমার একটাই রিকোয়েস্ট, ভাই হল বাড়াতে পারে তারা, অন্তত তারা হল বাড়াতে পারে। যে সরকারি হল যদি নন্দনের মতন হল যদি গ্রামে গঞ্জে আরও বেশি করে খোলে, বিশেষ করে স্পেশালি বাঁকুড়াতে আমাদের হল নেই, সেখানে হল যদি খোলে তাহলে আস্তে আস্তে আরও মাস সিনেমার যে পরিসরটা সেটা বড় হবে, ঠিক আছে? এছাড়া আর কিছু আমার বলার নেই। তারপরে লেখা হয়েছে আগে তো একটাই একই সিনেমায় চিরঞ্জিত, এই দেখেছো আমি বলেছি আগে একই সিনেমায় প্রসেনজিৎ, চিরঞ্জিত, তাপস পাল, অভিষেক চ্যাটার্জি বড় বড় সব সুপারস্টার কাজ করেছেন, তাহলে এখন কেন সম্ভব হচ্ছে না? তখন তো মিঠুন চিরঞ্জিতের সিনেমায় জিৎ ক্যামিও দিয়েছে, এসভিএফ এর সিনেমায় জিৎ ক্যামিও দিয়েছে, চিরদিনই তুমি যে আমার সিনেমায় দেব ক্যামিও দিয়েছে একটা গানে। আজকে ইউনিভার্সের কথা বলছিস না, আমরা অনেকদিন আগে করেছি রে ভাই। আজকে বাংলাদেশ করে সাকসেসফুলি দেখিয়ে দিচ্ছে, আমরা করতে পারছি না, আর বাংলাদেশের সাথে তাল মেলাতে পারছি না। তখন বাংলাদেশ চিন্তাও করতে পারতো না, আর তখন একটা মানে ক্যামিও, একটা সুপারস্টার একটা ছাদে দাঁড়িয়ে নাচছে, প্যান্টে তালি কালি পকেট খালি। কেন দেবদা জিৎদার উন্মাদনাটা বাংলাদেশে বেড়েছিল? কিছুই এদের অবদান নেই। আরে এদের বিরাট অবদান ছিল রে ভাই সেই সময়।
কিন্তু আজকে এদেরকে ব্যবহারই করতে পারছে না, আজকে এদেরকে নিয়েই আসা যাচ্ছে না। আজকে যুদ্ধর মতন একটা সিনেমা তৈরি হচ্ছে সেই সময় এসভিএফ এর ব্যানারে, আজকে হবে মিঠুন চক্রবর্তী জিৎদাকে নিয়ে একটা এরকম ছবি তৈরি হবে? করবেই না। যাই হোক, আবার পড়ছি, যেখানে ঢালিউডের মতো ছোট একটা ইন্ডাস্ট্রি করে দেখিয়ে দিল, যেটা সাউথ বলিউড প্রায়ই হচ্ছে। তাছাড়া ঢালিউডের প্রতি বছর মুক্তি পাওয়া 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 মাস সিনেমার সংখ্যা টলিউডের থেকে বেশি, নিঃসন্দেহে ওরা টলিউডের থেকে এগিয়ে। আবারও এই এই লাইনটা লিখেছে, এত নিন্দা করেছে ঢালিউডের, এত নিন্দা করেছে, আমি তো করি না এত নিন্দা, এটার সাথে এই যে লেখাটার সাথে এত নিন্দা করেছে, তারপরেও ওরা এটা লিখেছে। একটা ছেলে যে জিৎদার ডাইহার্টেড ফ্যান, সে কতটা বুকে পাথর রেখে এই কথাটা লিখতে পারে যে ওদের মাস সিনেমার সংখ্যা বেশি, ঠিক আছে, মাস সিনেমা মানে মুক্তি পাওয়া মাস সিনেমার সংখ্যা বেশি, এবং নিঃসন্দেহে এই লাইনটা পড়ো, নিঃসন্দেহে নিঃসন্দেহে ওরা টলিউডের থেকে এগিয়ে। লজ্জা করে না? নিজেদের দেশের লোক, নিজেদের রাজ্যের লোক, নিজেদের যারা সিনেমা দেখে তাদের লোক, তারা সবাই এরকমভাবে ট্রোল করছে, খারাপ বলছে। আরে ভাই, বাংলাদেশ থেকে ট্রোল করছে আলাদা কথা, নিজেদের দেশ থেকেও ট্রোল করছে, তারপরেও লজ্জা করে না? তারপরেও রাজ চক্রবর্তী আবার একটা সিরিয়াল বানাবে। হ্যাঁ, রাজ চক্রবর্তী সিরিয়াল মেকার, হার সিরিয়াল। রাজ চক্রবর্তী কী সিনেমা বানায়? সিনেমা বানাতে পারে আর ভুলে গেছে তো, সিরিয়াল বানায় তো এখন টেলিভিশনে। ওই মানে স্টার জলসায় রিলিজ হওয়ার কথা, জি বাংলায় রিলিজ হওয়ার কথা, ওটা এখন সিনেমার বড় পর্দায় রিলিজ করে। পাঁচ কোটি টাকাও ব্যবসা করতে পারে না, বড় হুব্বা হুব্বা, আয় এই ব্যবসা করেছে, এই ব্যবসা, খাদানের সামনে টিকতে পারেনি সন্তান। যাই হোক, এটা এটাই কি টলিউডের পতন? এখনও সময় আছে টলিউডে সবাই এক হও, একতা, একতাই বল, এই কথাটা লিখেছে। ওই যে একটা খুব সুন্দর কথা রায়হান রাফি লিখেছিল যে আমি যদি একা থাকি তাহলে আমি খুব লিটল, আমি খুব ছোট, আমি যদি মেগাস্টার Shakib Khan এর সাথে থাকি তাহলে আমি অনেকটা বড়, এত সহজে আমাদেরকে ভাঙা যাবে না। ব্যাপারটা এরকম। এটাই হচ্ছে দেবদা জিদ্দা যদি একসাথে থাকে, যদি দেবদা জিদ্দা বুম্বাদা যদি থাকে, কেন একটা ছবিতে দেবদা আর বুম্বাদা ছবিটা করছে যখন জিৎদার একটা ক্যামিও থাকতে পারে না? কেন পারে না? কেন জিদ্দা দেবদা একটা ছবি করছে, বুম্বাদার একটা ক্যামিও থাকতে পারে না? সেখানে অঙ্কুশ একটা রোলেক্সের মতন ছেলে হিসেবে আসতে পারে না? আরে তুমি ভাবো, আজকে লজ্জা করে বলতে আমরা একটা হিরো তৈরি করতে পারিনি, আমরা একটা নেক্সট জেন হিরোজ তৈরি করতে পারিনি। আজকে দেবদার last superstar, superstar of caste superstar, last of the superstar, তারপরে একটা হিরো তৈরি করতে পারিনি, যার জন্যে একটু দুধ ঢালবে, একটু উৎসব হবে, একটু মালা পরাবে, একটু সেলিব্রেশন হবে। কি হবে আজ থেকে তিরিশ বছর বাদে? দেবদা ধরো এখন ছবি করছে, তিরিশ বছর বাদেও ছবি করবে, কিন্তু তিরিশ বছর বাদেও এই একটা লোককে নিয়ে সেলিব্রেশন হবে তো, তারপরে আর কাউকে নিয়ে সেলিব্রেশন হবে না।
ভাবো, কেউ নেই। কেন কেউ নেই? সবাই আছে, অঙ্কুশ আছে, অঙ্কুশ তো স্পেশালি দেবদা জিৎদার পরে অঙ্কুশ দা আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে তাকে তো তৈরিই করেনি মাসি হিরো হিসেবে। সিয়াম আহমেদকে দেখো, ওরা তৈরি করে দিয়েছে, ওদের ইন্ডাস্ট্রি কিন্তু তৈরি করে দিয়েছে। আমরা শুধু বড় বড় বুকনিই দিয়ে গেছি, সমালোচনাই করে গেছি, এটা হবে ওটা হবে না, লজিক এই ওই এত কিছু, এত মানে আমরা এত বেশি ওভার শিক্ষিত আর আমরা অতি বেশি একটু বেশি দেখাই এবং আমরা এত বেশি আতেল যে এই করতে গিয়ে আমরা শেষ। ওদিকে সিয়াম আহমেদ একটা হিরো তৈরি হয়ে গেছে অলরেডি, একটা জঙ্গলির মতন ছবি দিয়ে একটা নেক্সট জেন স্টার দশ কোটি টাকা ব্যবসা দিচ্ছে বাংলাদেশে। আমাদের দেশে একটা স্টারকে দেখাও, একটা নেক্সট সুপারস্টার, মানে সুপারস্টার হয় না, মিনিমাম পাঁচ ছটা ছবি পরপর হিট দিলে তবে তাকে সুপারস্টার বলা হয়, কমার্শিয়াল ছবি হিট দিলে তবে তাকে সুপারস্টার বলা যেতে পারে। তবু তাও অনেক মানে রেয়ার ব্যাপার যে হিটটা যদি দেবের মতন কেউ দেয় তাহলে বলা যেতে পারে। কিন্তু ব্যাপারটা বোঝো যে আজকে ওদের ওখানে, আমাদের এখানে তো একটা স্টার যে তিন কোটি টাকা দিতে পারে না কমার্শিয়াল ছবি দিয়ে, বা কমার্শিয়াল ছবি বাদ দাও, এমনি যে কোনো ছবি দিয়ে তিন কোটি টাকার বক্স অফিস কালেকশন দিতে পারে না। আর ওদের ওখানে সিয়াম আহমেদ আজকে কি করছে বলতে তো হচ্ছে। আজকে জঙ্গলি দিয়ে সিয়াম আহমেদ দশ কোটি টাকার ব্যবসা করে নিল, আবার বলবে ওদের মার্কেট সাইজ বড়। ঠিক আছে, ওদের মার্কেট সাইজ আমাদের দ্বিগুণ বড়, তাই তো? তাহলে কি আমরা জানি যে আমাদের মানে ওদের হাফ কালেকশন আমাদের অন্তত একটা স্টারের করা উচিত, সেটা কোথায় করতে পারছে? কোন নেক্সট জেন স্টার করতে পারছে? বিক্রম চ্যাটার্জি আছে, অঙ্কুশ হাজরা আছে, বনি সেনগুপ্ত আছে, আরও কত স্টার রয়েছে। তারা পাঁচ কোটি টাকার ব্যবসা দিতে পারে, দশ কোটি তো দূরে থাক। হাফ কালেকশন আমি ধরে নিলাম যে ওদের মার্কেট সাইজের থেকে আমাদের মার্কেট সাইজ হাফ, তাও যদি ধরে নিই পাঁচ কোটি টাকার ব্যবসা দিতে পারে না, দু হাজার টাকার মাল্টিপ্লেক্স কালেকশন করে এখানে, আর ওরা চার কোটি টাকার মাল্টিপ্লেক্স কালেকশন করে। নেক্সট জেন স্টারের কথাই বলছি, Shakib Khan এর কথা বলছি না। Shakib Khan তো মাল্টিপ্লেক্স কালেকশন করে মানে কত, পনেরো কোটি টাকা, সতেরো কোটি টাকা, এরকম মাল্টিপ্লেক্স কালেকশন করে, ওর কথা বাদ দাও। Shakib Khan এর সাথে তুলনাই আসে না, Shakib Khan এর জায়গাতেই নেই। আর ওই নিচের জায়গাগুলোতে যদি এখন কম্পিটিশান করে তাও দেখছি এর আরও খারাপ অবস্থা, তাতেও আরও খারাপ অবস্থা। ঠিক আছে, এই হচ্ছে সিনারিও, এই হচ্ছে বক্তব্য। ঠিক আছে, তাও আমরা সমালোচনা করব। আজকে একটা ইন্ডিয়ার লোক, ইন্ডিয়ার ছেলেপুলে আজকে এরা নয় সবাই, এবং আমরা বলে যাচ্ছি সব থেকে বড় কথা, বলতে বলতে আমাদের কি হবে, থুতু উঠেছে, এবার মুখ দিয়ে রক্ত উঠবে, তবু এরা এক হবে না, তবু এরা করবে না ইউনিভার্স, তবু এরা বড় ছবি করবে না, বানাবে না, বানাতে পারবে না। আরে দোষ কি দেবদা জিদ্দা, দোষ কি বুম্বাদার? আরে রাইটার ডিরেক্টরই নেই, কোনো ভালো রাইটার ডিরেক্টর নিয়ে আসুক না একটা ভালো গল্প। তার মানে কি দিনের শেষে এই দিনটা না দেখতে হয়, আগেও ভিডিওতে বলেছি, আবারও বলছি, অলরেডি লায়ন ছবিটা যদি সাকসেসফুলি ডেলিভার হয়ে যায় এবং সেটা যদি এই ইউনিভার্সের পার্ট হয়ে যায়, তাহলে এই মানে এই কথাটাও আমাদেরকে বলতে হবে, হ্যাঁ, যে বাংলাদেশের ডিরেক্টর রায়হান রাফি এসে আমাদের হিরোদেরকে বাঁচাচ্ছে, বাংলাদেশের ডিরেক্টর রায়হান রাফি এসে আমাদের এখানে ইউনিভার্স সেট করে দিয়ে গেল, আর আমাদের এখানকার ঠুটো ডিরেক্টরগুলো, যেগুলো রাজ চক্রবর্তী, রাজা চন্দ, যেগুলো ঢপের কীর্তন সিরিয়াল বানিয়ে বানিয়ে ইন্ডাস্ট্রিটার লাটে তুলে দিল। আজকে বলতে হবে এগুলো। কারো কার ওপরে রাগটা হচ্ছে জানো তো? রাজ চক্রবর্তীর ওপরে। কারণ এই এই ডিরেক্টরটা একটা দেবকে ক্যামিওতে এন্ট্রি দিয়েছে। তোমরা ভাবতে পারো কৌশিক গাঙ্গুলি আরবান ডিরেক্টর, জ্যাকপটের মতন ছবিতে দেবদা ক্যামিও ডান্স করেছিল, জীবনে কি পাবো না। সেই ইন্ডাস্ট্রি আজকে কোথায় চলে গেছে, তলানিতে ডুবিয়ে গেছে। নতুন ছেলে উঠে আসে না, স্টার তৈরি করতে পারছে না। আজকে একটা মানে নিশো তৈরি হয়ে গেছে ওখানে। আমাদের এখানে একটা নিশো দেখাও তো, কে নিশো হয়েছে? একটা একটা নিশোর মতন অভিনেতাও তো নেই আমাদের ইন্ডাস্ট্রিতে। নিশো তো অন্য লেভেলের অভিনেতা, সেটাও তো নেই আমাদের এখানে। কি বলবে, কমার্শিয়াল মার্কেটটাও নেই, আরবান মার্কেটেও যে আমি বিশাল একদম কিছু করে ফেলেছি তা নয়, সেটাও করতে পারিনি, পারিনি কিন্তু মানতেই হবে। আবির আজকে বলতে পারি, আবির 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 নিশো বলো তো, আফরান নিশো যা করতে পারবে আবির সেটা করতে পারবে? আবিরকে দেখলেই মনে হয় একটা খুব একটা সোবার্ট, একটা খুব হায়ার হায়ার সোসাইটিকে টার্গেট করে। আফরান নিশো সুড়ঙ্গতে যেটা করেছে সেটা করতে পারবে? দাগি আমি দেখিনি, চলো সুড়ঙ্গ লুঙ্গি পরে ও যেটা করেছে সেটা করতে পারবে? পারবে না। এখানে সেটাও কারোর দম নেই। মানে একটা আরবান সার্কিটও নষ্ট হয়ে গেছে, একটা মাস সার্কিটও নষ্ট হয়ে গেছে। তারপরেও আমরা কত বুক বাজিয়ে বলছি হ্যাঁ যে আমরা ওদের থেকে টুকবো, ওদের ইউনিভার্স দেখে ওরা ইউনিভার্স বানাচ্ছে বলে আমরা টুকবো। হ্যাঁ, আমাদের তো চুপ করে থাকা উচিত একদম, দিয়ে নিজেদের কাজ করে যাওয়া উচিত, যেটা দেবদা করছে। ভরসা ওই একটা মানুষের প্রতিই আছে। যদি কোনোদিন টলিউডে কেউ ইউনিভার্স বানাতে পারে, কোনো ডিরেক্টরের উপরে আমার কোনো ভরসা নেই। যদি কেউ বানাতে পারে তাহলে দেবদা পারবে, আর যদি কেউ মানে নিয়ে আসতে পারে সব সুপারস্টারকে একসাথে, ওই লোকটাই পারবে, ওই দেবদাই পারবে। আমার কেন জানি না মনে হয়, কারণ যত অসাধ্য সাধন এই ইন্ডাস্ট্রিতে তো দেবদাই করেছে। তোমাদের ইন্ডাস্ট্রিতে যেরকম Shakib Khan, আমাদের এখানে হচ্ছে দেবদা। মানে Shakib Khan যেরকম ইন্ডাস্ট্রিটাকে একা বাঁচিয়ে নিয়ে যায়, আমাদের এখানে দেবদা একা বাঁচিয়ে নিয়ে যায়, বক্স অফিসের দিক দিয়ে বলছি। যাই হোক, চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।